আপনাদের দুই হাত জোর করে বলতেছে, এতগুলা লোকের পেটে লাথি আপনারা মারেন না। কেউ গরিবের পেটে লাথি মারা বাঁচে না আর বাঁচবো না, এই ক্ষমতা থাকবোই না, থাকবোই না। আমাদের একটা কাট করে দোক বা জায়গাটা ভাগ করে দেওয়া হোক, ঠিক আছে। এভাবে হঠাৎ করে যদি অটোটা বন্ধ করে দেওয়া হোক, এটা কিন্তু ভালো না। এটা আমাদের পিঠে লাথি না, এটা আমাদের পেটে লাথি।
কারণ আমরা বউ বাচ্চা নিয়ে আমরা সবাই ঢাকা শহর থাকতে আছি, দিতে আছি, অনেক কষ্ট হয়।
আমাদেরও বউ বাচ্চা আছে বাসায়, অনেক অনেক লোকজন আছে। আর যখন সরকার পতন হয়েছে, যদি আমাদের অটো উঠানো দরকার ছিল, তাহলে এই মালটা যে ইম্পোর্ট আসতেছে ওইটা বন্ধ হয় না কি জন্যে? এই অটোটা যদি আমাদের বন্ধ করে দেওয়া হয়, তাহলে অনেক লোক না খায় মরবো।
আমাদের পেটে লাথি মারা হবে।
এদিকে অনেক লোক, অনেক অসুস্থ লোক এই অটো চালাইতেছে, অটো চালায় চলতেছে।
অনেক অসুস্থ লোক, অনেক অনেক বুড়ো বয়স্ক লোক, তারা ওই অটো চালায় চলতে আছে, খাইতে আছে।
আমি এই দেখেন একটা জিনিস আমি দেখাই, এই দেখেন আমি একজন এই যে বাবুর্চি, ঠিক আছে। এখন আমার কাম কাজ নাই বইলা আমার বোনদের বউ বাচ্চা নিয়ে আমি অটো চালাচ্ছি, ঠিক আছে। এরকম আমার মতন অনেক লোক আছে, হ্যাঁ,
অনেকে তো কিস্তি নিয়ে অটো।
জি, আমরা এনজিও থেকে টাকা নিয়ে আমরা এই গাড়ি অটো কিনছি।
কিস্তি নিয়ে, এদিকে কিস্তি নিয়ে অটো নিচ্ছে অনেক লোকজন, অনেক লোকজন মনে করেন কিস্তি নিয়ে অটোটা নিচ্ছে।
এখন আমাদের কিস্তি চালাতে হিমশিম খাইতে হয়। কিস্তির মাধ্যমে। আর যদি মনে করেন আমরা যদি এই অটো যদি বন্ধ করে দেয়, তাহলে আমাদের ঢাকা থেকে চলানো ছাড়া আর কোনো পথ নেই।
তারপরে আমাদের কথা একটাই যে এই যে চার্জ আর অত আমাদের লিগ্যালভাবে চালানো দেওয়া হোক। যদি আমাদের কার্ড বানানো হয়, যদি আমাদের লিগ্যালভাবে চার্জ দিতে লাগে, তাহলে আমাদের গ্যারেজ গ্যারেজে মিটার বসায় দেওয়া হোক। আমরা এটা সবটির মধ্যে লিগ্যালভাবে রাজি আছি।
জিনিসপত্র দিন দিন জিনিসপত্রের দাম বাড়তে আছে, সব জিনিসের দাম বাড়তে আছে।
আর এটা অটোই যদি বন্ধ করতে হয়, আগে দিয়ে ইম্পোর্ট মালগুলা বন্ধ করেন।
1000-12 টাকা ইনকাম করে আমরা একটা টাকা আয় করতে পারতেছি না, তাহলে আমাদের পেটে কেন লাথি মারবে?
দেখেন আমরা কিন্তু জানি আপনারা ব্যবসা চালানোর জন্যে আপনারা ইম্পোর্ট মালটা বন্ধ করতেছেন না, আপনারা এই মালটা বন্ধ করতেছেন না।
আমরা তো কারো ক্ষতি করি নাই, আমরা তো এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক, কেন আমাদের দাওয়া
আপনারা যদি এই মালটা বন্ধ করে দেন, যে ব্যাটারি মোটর এটা যদি বাইরে দিয়ে না আসে, তাহলে 8 মাসের মধ্যে আমাদের অটো এমনি বন্ধ হয়ে যাবে। আপনাদের বন্ধ করা লাগবে না, এটা এমনি বন্ধ হয়ে যাবে। আপনারা আগে মালটা বন্ধ করেন, যে মাল আমাদের গাড়ির মধ্যে লাগানো আছে ওই মালটা আগে বন্ধ করেন, আমাদের অটো এমনি বন্ধ হয়ে যাবে। আমরা আনতে পারবো না, আমরা গরিব মানুষ, আমরা বিদেশ দিয়ে ব্যবসা করতে পারবো না। আপনারা বিদেশ দিয়ে ব্যবসা চালায় যাচ্ছেন, এই জিনিসটা আপনারা বন্ধ করেন, তারপর আমাদের অটোটা বন্ধ করে দেন। আপনাদের দুই হাত জোর করে বলতেছে, এতগুলা লোকের পেটে লাথি আপনারা মারেন না। কেউ গরিবের পেটে লাথি মারা বাঁচে না আর বাঁচবো না, এই ক্ষমতা থাকবোই না, থাকবোই না। আসসালামু আলাইকুম। হোক, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি, যদি এই অটো চালানো না দেওয়া হোক, জায়গা ভাগ করে দেওয়া হোক, বা যেভাবে হোক, বা লিগ্যালভাবে আমাদের কার্ড বানানো হোক, যেভাবে হোক আমরা রাজি আছি, কিন্তু এটা চলবে। এটা উঠাই দেওয়া একবারে যে নির্দেশ দেবো ওইটা আমরা মানি না, আমরা রাজপথও ছাড়বো না। আসসালামু আলাইকুম।